যে ব্যক্তি বা যারা কোরআন নিজে শিখে এবং অন্যকে শিক্ষা দেয়, এটাই হলো আল্লাহর কাছে সবচাইতে উত্তম কাজ। যে ভাই সকল আসুন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, প্রত্যেকবারই আমরা এই ঘোষণা দিই যেখানে আপনাদেরকে ফ্রি কোরআন শেখানো হয়। এমনকি একটি গত বছর আমরা একটা ঘোষণা দিয়েছিলাম যে যারা 50 বছরের উপরে বয়স, এই বয়সে যারা কোরআন শরীফ ধরবে তাকে নগদ 1000 টাকা দেওয়া হবে। আমরা এই কোরআন শরীফ তো পুরোটাই ফ্রি দেওয়া হয়, পুরো মাস তার কাছ থেকে, পুরো বছর, এক বছর ধরে একজন ব্যক্তি পড়ছে, তাও তার কাছ থেকে কোনো হাদিয়া স্বরূপ তার কাছ থেকে কোনো 10টি টাকা চাঁদা নেওয়া হয় না। এটা একদম সম্পূর্ণ অবৈতনিকভাবে সম্পূর্ণ ফ্রি। এরপরে শুধু তাই নয়, বরঞ্চ তার কাছে রেহাল একদম কায়দা থেকে শুরু করে কোরআন শরীফ পর্যন্ত তাকে ফ্রি পড়ানো হয়, ফ্রি দেওয়া হয়। এর মধ্যে তার 5টি পয়সা ব্যয় হয় না। তাই আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যারা যুবক, যারা কিশোর, যারা পৌঢ়, তারা অবশ্যই এই কোরআন শিখার জন্য আসবেন। আল্লাহ নিজে যেহেতু এই ঘোষণা করেছেন, অতএব এই ঘোষণার বাইরে আমরা কেউ থাকতে রাজি নয়। বরঞ্চ বলুন যে আমরা এক সুরে সুর মিলিয়ে কথা বলবো, একই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, একই সুরে সুর মিলিয়ে আমরা কি কণ্ঠ মিলাবো, কোরআন তেলাওয়াত শিখবো। কোরআন শিখবো এই জন্যই যে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কালকে আমাদের মাঠে আপনাকে জিজ্ঞেস করবে না যে আপনি এমএ পাশ করে আসেননি কেন, আপনি গজগজে মূর্খ হয়ে এসেছেন কেন, এই কথা আপনাকে জিজ্ঞেস করবে না। বরঞ্চ আপনি কোরআন জানেননি কেন, এই কথা জিজ্ঞেস করা হবে। তাহলে এবার বলেন, আপনাকে জিজ্ঞেস করা হবে না আপনার ছেলেকে সুদ কষানো শিখাননি কেন, অঙ্কয় মাস্টার ডিগ্রি পাশ করাননি কেন, কমার্শিয়াল সাবজেক্ট নিয়ে পড়াননি কেন, বিএ এমএ পাশ করাননি কেন, এই কথা জিজ্ঞেস করা হবে না। জিজ্ঞেস করা হবে আপনার সন্তান, সুসন্তান গঠন করার জন্য আপনার কি প্রচেষ্টা ছিল, কোরআন হাদিস শিক্ষা দান করেছেন বা শেখানোর ব্যবস্থা করেছেন, করেছিলে কিনা, এ কথার উত্তর সঠিক দিতে যদি না পারি তাহলে তখনই তার শুরু হবে। তার প্রশ্নের জবাব যদি না দিতে পারি অবশ্যই আমরা সেখান থেকে আমাদের শাস্তি শুরু হয়ে যাবে। অতএব আজ আপনি দিনের জীবনে একটু সময় ব্যয় করে যদি কোরআন শিখেন, আমি মসজিদে ঘোষণা দেই, বাইরে যখন আপনাদের এই যে ত্রাণ বিতরণ করা হয়, ঈদ সামগ্রী বিতরণ করা হয়, এই সময়ও তাদেরকে ঘোষণা দেওয়া হয়, অত পরবর্তীতে দেখি যে কোনো রেজাল্ট আসে না। আমার হয়তো বোধগম্য হয় না যে আপনারা কোরআন শিখতে রাজি না, না কোরআন শিখা কোরআনের কথা বুঝেনি না। আপনি তো ঠিকই আড্ডায় দেখি বসেন, তাসের আড্ডায় বসেন, সিনেমার ওখানে বসে থাকেন, টিভির কাছে বসে সারাদিন মানে টিভি দেখেন, আপনার ক্লান্ত হয় না, আপনার চোখে আলিশ হয় না, চোখে ঘুম ধরে না, কিন্তু কোরআন শিখতে আসেন না। যেই কোরআন আপনাকে কাল নাজাত দিবে, এই কোরআন আপনাকে কাল রেহাই করে দিবে। যখন কবরে আযাব দিতে যাবে, কোরআন থাকবে মাথার কাছে, কোরআন আগে আসবে।
যে আমি এই ব্যক্তি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তোমার এই আযাবের ফেরেশতাকে এখনই থেমে যেতে বলো, কারণ এই ব্যক্তি আমাকে নিয়মিত পাঠ করেছে, তোমার কোরআন, তোমার পবিত্র বাণী সে নিয়মিত তেলাওয়াত করেছে, এর জন্য তার শাস্তি সেখান থেকে লাঘব করবে, তাকে কঠিন শাস্তি দিতে সে বাধা দিবে। এরপর আপনার নামাজ ডানে থাকবে, বামে থাকবে রোজা, আপনি যেদিক থেকে আপনাকে আক্রমণ করতে চাবে, মানে আপনাকে আঘাত করতে যাবে, সেদিক থেকেই তারা এক একটি করে জবাব দিবে। অথচ দেখি এই কাজগুলোতে আপনারা অনীহা যোগান। নামাজের মধ্যে আল্লাহ তাআলা রসুল সহিহ হাদিস দ্বারা প্রমাণ করেছে, কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্যই নামাজ। আপনাকে আর আলাদা করে কাফের বলা লাগবে? কাফের বলে গালি দেওয়া লাগবে? যারা কাফির আর যারা মুসলমান তার মধ্যে পার্থক্য হলো সে নামাজ পড়ে না। এখন এবার ধরে নেন যদি আপনি বিশাল কিছু করছেন, দানবীর, নামাজ নাই, আল্লাহ রসুল বলে দিয়েছে আপনি কাফির। আমি আব্দুল্লাহ আল মামুন বলছি না, বলছে যে।